আচ্ছা, কি কি রান্না করছো মামন?
আজকে এঁচোড়ের তরকারি আর ফানাস মাছের ঝাল দা।
কই ফানা মাছ
এই যে
কাটা হয়ে গেছে।
কেটে নিয়ে এলাম, দিয়ে ধুয়ে নিয়ে এঁচোড়ের তরকারি।
আর এঁচোড়ের তরকারি এই বছরে প্রথম নাকি? প্রথম দিন আজকে।
প্রথম
রান্না করতে পারবে তুমি?
আমি তো রান্না করতে পারি না কোনোদিন, রেঁধেছি কিন্তু অতটা টেস্ট হয়নি।
না না না, আগে বছর তো হ্যাঁ এঁচোড়ের তরকারি টেস্ট যদি না হয় দেখতে মানে খেতে ভালো কচকচে ছিল না।
রান্না করেছি মানে সেদ্ধ হয়নি, এইরকম হয়।
ওটা মা করবে।
মাকে বলবো রান্নাটা করতে,
হুম, হ্যাঁ তুমি রান্না করো, ট্রাই করো, শিখতে তো হবে না তোমাকে।
না শিখতে হবে লয়, আমি সত্যি বলছি টেস্ট করতে পারবো না আমি।
তাই ও সিদ্ধ করতে দিলে নাকি তাহলে এখনই?
সেদ্ধ করতে দিলাম হালকা, মা বললো হালকা সেদ্ধ মানে ভাপিয়ে রাখতে,
হুম,
মশলাটা বেটে আনবো আমি।
Very good. আর এখানে মা দেখতে পাচ্ছ গুগলি ভাঙছে, কেননা হাঁসের বাচ্চা আছে। কটা মা? তিনটে?
ছটা ছটা ছটা।
হ্যাঁ ছটা। তো মা গুগুলিগুলো তুলেছে এই পুকুর থেকে, তারপরে এই যে থেকলে থেকলে দিচ্ছে বাচ্চাগুলোকে হাঁসের। মামন বলছি যে ওই উনুনে রান্না করতে পারলে না
না না না, ওটা আজকে হবে না বলছি,
ওইটাতে? কেন?
কাঁচা হয়ে আছে না, আজকে মাটি ধরেছে।
ও কাঁচা হয়ে আছে।
হ্যাঁ
কত রোদ লাগছে বলো তো এখন থেকে লাই।
হ্যাঁ দারুণ।
এটা করলে আবার কি বলতো, এই যে ছেঁওয়াতে তুমি বসে রান্না করতে পারবে এই সাইডে। আজকে নিকিয়েছে, আজকে মাটি দিয়েছে আর কি। হ্যাঁ মা, আরও মাটি দিতে হবে? ও তাহলে এইগুলো ভালো করে নিকাইতে হবে, নাহলে সব খোকোমোকো হয়ে আছে। শুকিয়ে গেল এখন।
এই কাপড়টা আর একবার পরলেই মরমরেটা কমে যাবে,
এখনকার যা রোদ না, মনে হচ্ছে একবার এসে পুড়িয়ে দেবে বেশিক্ষণ থাকলে পরে।
যা বলেছে।
আরে বাবু ঘুমালো? কখন ঘুমালো?
ভাঁজ করতে হবে তো।
কোথায় মিলবে? টিনে?
যেখানে পাবো মিলিয়ে দিই।
টিনে ধুলো কত গো? টিনে প্রচুর ধুলো এইগুলোতে।
ইয়া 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 ইয়া, এই যা রোদ দিচ্ছে, তাকাতেই পাচ্ছি না।
এখন থেকে যদি এরকম রোদ দেয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হবে বলো তো একবার?
এই যে দেয়, হ্যাঁ আমার পা পুড়ছে, দাও মাটিতে পা দেওয়া যাচ্ছে না।
লাই এখন থেকে মাটি গরম হয়ে গেছে। তরকারিগুলো তাহলে গ্যাসেই করবে নাকি?
ভাবছি এখন কিসে করবো,
টমেটো চাটনি করো কেন গো?
বেশ করবো,
তাহলে ইঁচড়ের তরকারি করে দাও, আর ওই ফানাস মাছের ঝোল করে দাও, আর টমেটো এখানে চাটনি করে দাও।
ঠিক আছে।
এখন গরমের সময় এখন চাটনি টক এইসব জিনিসই ভালো লাগবে।
হুম, ঠিকই বলেছি।
কন্ট্রোলে সন্না চাল দিছে, মশলা মারবে নাকি?
হ্যাঁ, কি ঘিটা গলিয়ে দিবি তো, পাঁচটা পিন দিবি তো গ্যাস ঠিক গরম করছে, জল দিস না নাকি?
হ্যাঁ, একটু পাড়া আধ বালতি না হয়নি দুধ,
ক কেজি নিয়েছে? 2 কেজি আর 500 আছে নাকি?
500 নয়।
হুম। মা বলছে আজকে এটা ওই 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 তরকারিটা তুমি করে দিও, শুনতে পেলে?
না,
ইঁচড়ের তরকারিটা। নাহলে সে আগে বাসে মামন যখন করেছিল না, সে সিদ্ধ হয়নি। মামন মামন নিজেই বলছে যে মা আজকে তরকারিটা করে নেবে। মামন উঠে দেবে লাই। হ্যাঁ না তো আমাকে দিও। হ্যাঁ কে?
তুমি রান্না করবে তুমি?
আমি তাহলে তো ভালোই হইলো গো, তাহলে আর খেতে হইলো না ধরো।
হ্যাঁ, তুমি রান্ধবে।
লাই মা, তাহলে আর খেতে হবে না, আমি রান্না করলে।
না না, তুমি রান্ধবে।
এবারে এই ডাঁটা তো আবার ছাইছি নাকি?
রোদ লাগছে না?
হুম, লাগছে বলে তো এমনি করে মশলাটা বাঁচছি মাথার উপর গুড়ি করে। বেশ তাই রাখো তা।
হুম, এন দূরে কেটে দেবে জি বস্তাগুলো।
বস্তা কেটে দিতে সব।
তাহলে ইচ্ছে সিদ্ধ হয়ে গেল নাকি?
হুম,
নামিয়ে দিলে?
এই যে,
মশলা বাটা হয়ে গেছে?
এই যে
কয়, বাহ,
সব রেডি কমপ্লিট।
দারুণভাবে রান্না করবে, ঠিক আছে? খুব সুইটভাবে, সুন্দরভাবে।
আমি তো বলছি আমি রান্না করবো না, আমি শুধু মাছের ঝোলটা রান্না করব, মাছ ভাজবো।
তাহলে এখন তাহলে কি করবে? ও, আর নিচের তরকারি লাস্ট করবে।
হুম,
হুম।
মাই করবে, আমি সব করে দিচ্ছি, চাটনি চাটনি এসব সব করে দেবো আমি। মা খালি এঁচোড়ের তরকারিটাই রান্না করবে।
ও, ফানাজ মাছটা দেখলাম যে আজকে বড় ছিল বলে নিলাম।
তা
ক পিস হয়েছে?
ধরো 1 2 3 4 5,
5 পিস।
ঠিক আছে।
5 6 7 ফেঁচা আর 9, 9টা বাচ্চা বাড়াচ্ছে। শুরু কর।
এই যে এগুলো আছে,
হ্যাঁ, ওই 10 পিস ধরো নাকি টোটাল।
রাতের হয়ে যাবে, দিনেরও হয়ে যাবে।
হুম। মাহিকে যদি বলা হয় না যে মাছ ভেজেছি, দৌড়ে চলে আসবে।
না না না, বলবো না, এখন বলবো না, ভাজিয়ে তারপরে বলবো।
সেইটাই আর কি,
এখন খালি বায়না করবে দাও দাও দাও।
তা তো বলবেই। আর বন্ধুরা আজকে তো হাট বার ছিল, ওই জন্য আজকে আমি হাট গেছিলাম, আস্তে আস্তে গেছিলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে, কেননা মামুনখানি ঘরে কাজে ব্যস্ত ছিল। তো আমার প্রিয় মাছ ফানাস মাছ আজকে বড় ছিল বলেই আজকে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো মামন কেমন লাগে তোমার খেতে?
খুব ভালো লাগে,
সত্যি বলছো না? আমার পছন্দের জন্য তুমি।
কাঁটা থাকে না মাছটা, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। মাহি, শিবম, মানে এদের কি বলতো খাওয়াতে পারবে।
হুম,
আর বাচ্চাদেরকে কাঁটা অনেকক্ষণ বাছতে হয়, তো কাঁটা থাকে যে কোনো মাছে, কিন্তু এই মাছে কাঁটা নাই, খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য আজকে হাট থেকে নিয়ে চলে এসেছি। তো মামন রান্না করে খুব ভালো লাগে খেতে, তো মামনি রান্না করবে। তুমি তো বললে যে মাছের ঝোলটা আমি করবো, আর মা,
আমি তো রান্না করবো বলছি, কিন্তু টেস্ট কেমন হবে তা তো জানি না।
আর মা করবে ইঁচড়ের তরকারিটা। এখানে ইঁচড় সিদ্ধ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গিয়েছে। তেল গরম হয়ে গেছে গো?
সর্ষে দিয়ে করবো, এই যে সর্ষে বেটে এনেছি।
ও, সরষে মাছ, ও পেঁয়াজ দিয়ে, মানে এমনি আলু বালু দিয়ে ঝোল করবে না?
হুম,
হ্যাঁ
হ্যাঁ আলু দেবো,
দেবে। তেলটা পুঁই হয়ে গেল, ধুমোচ্ছে ধুমোচ্ছে।
বেশি নয়, দু একটা দেবো। তখন। এই মাছ আবার ফটফট করে ফুটে, খুব খুব ভয় লাগে ভাসতে মাছ।
হুম।